যারা যারা WBP constable 2025-এর এক্সাম 30শে নভেম্বর দিয়ে এসেছো, তাদের জন্য একটা ক্যাটাগরি চেঞ্জ নিয়ে একটা OFFICIAL NOTICE আমরা দেখতে পাচ্ছি। আজ 4ই ডিসেম্বর, আজকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে এবং নোটিশের মধ্যে ক্যাটাগরি চেঞ্জ রিলেটেড কিছু কথা এখানে বলা হয়েছে। কি বলা হয়েছে, কার ক্যাটাগরি কীরকমভাবে কি করবে, সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে। যারা এই চ্যানেলে প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন হওনি তারা নিচে দেওয়া ডেসক্রিপশন লিঙ্কে অবশ্যই জয়েন হয়ে যাবে। তাহলে কি সেই নোটিশ দেওয়া আছে, কি সেই 18 তারিখের মধ্যে নথি জমা করতে হবে দেখে নাও। এই নোটিশটি আশা করি সবাই দেখতে পাচ্ছ ক্লিয়ার। নোটিশটির মধ্যে যদি আমরা ভালোভাবে দেখি, উপরে আছে ইংলিশ, নিচে আছে বাংলা, ইংলিশটারই বাংলা করে দেওয়া আছে। আজ হচ্ছে 4ই ডিসেম্বর, 4/12/2025 আজকে এই নোটিশটি পাবলিশ হয়েছে। তোমরা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নিতে পারো। কি বলা হয়েছে, গত 30/11/2025 তারিখে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে নিয়োগে লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীকে, যারা মানে অংশগ্রহণ করেছো, পরীক্ষা দিয়ে এসেছো, তাদের সবাইকে কি বলা হচ্ছে বারবার, লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী সকল প্রার্থীকে, সবাইকে, ঠিক আছে, কি করতে হবে না, তারা যদি ক্যাটাগরি সম্পর্কিত কোনো তথ্য আপডেট করতে চান, যাদের ক্যাটাগরি রিলেটেড প্রবলেম আছে তারা কি করতে হবে না, তবে সেটা ওয়েবসাইটে, দুটো ওয়েবসাইট দেওয়া আছে, এই দুটো ওয়েবসাইটে দেওয়া লিঙ্ক ব্যবহার করে 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর, কত তারিখ না 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর পর্যন্ত কি করবে না, এর মধ্যে করতে হবে। যার ক্যাটাগরি আপডেট করার আছে, মানে কীরকম, তোমাদের হয়তো কারো ওবিসি এ আছে বি করতে হবে, বা বি আছে এ করতে হবে, কেউ জেনারেল আছো সিডব্লিউএস করতে চাও, ঠিক আছে। কিন্তু তোমরা অনেকেই বলতে চাইছো যে আমরা তো এরকমভাবে করেই তো অ্যাডমিটটা ডাউনলোড করেছি, ঠিক আছে। এমন অনেকেও আছো যারা অ্যাডমিট ডাউনলোড করার সময় ভুল করেছো, বা যাদের ইডাব্লিউএস আছে অথচ জেনারেল করে ফেলেছো, বা ওবিসি এ আছে বি করে ফেলেছো, বি আছে এ করে ফেলেছো, তাদেরকে একটা লাস্ট চান্স দেওয়া হচ্ছে। এই লাস্ট চান্স কবের মধ্যে না 12 থেকে 18 তারিখের মধ্যে। সবাইকে কিন্তু ওই লিঙ্কে গিয়ে, ওয়েবসাইটে গিয়ে তোমাকে যে এখন বর্তমানে যে তোমার কাস্ট আছে, যে কাস্ট আছে সেই কাস্টে তোমাকে লিখতে হবে যে আমি এখন জেনারেল, আমি এখন ওবিসি এ, ঠিক আছে? এই সবাইকে এগুলো কিন্তু করতে হবে। তাই তুমি আগে করো বা পরে করো, সবাইকে কিন্তু এই কাজটি করতে হবে, ঠিক আছে? যে আমি করে পরে অ্যাডমিট ডাউনলোড করেছি এইসব কোনো কথা নয়, সবাই কিন্তু এই কাজটি করতে হবে। কবে করবে না 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বরের মধ্যে। লিঙ্ক তোমরা ডাইরেক্ট পিআরবি বোর্ড তোমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে? এবং আমি গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে করে নিতে পারবে। তার সাথে সাথে কি বলেছে, যে সমস্ত চাকরি প্রার্থী ইতিমধ্যে এই মর্মে তাদের আবেদনপত্র পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে ইমেল, ডাকযোগ, আমি এখানে জুম করে দিই তোমাদের জন্য, ইমেল, ডাকযোগ বা বোর্ডের অফিসে ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে জমা দিয়েছেন, তাদেরও উপরিউক্ত লিঙ্কে ব্যবহার করে ক্যাটাগরির সাম্প্রতিকতম তথ্য আপলোড করতে হবে। মানে আমি যেটা বললাম সাম্প্রতিক তথ্য মানে কি, এখন বর্তমানে তোমার যে ক্যাটাগরির মধ্যে তুমি বিলং করো সেটি তোমাকে আপলোড করতে হবে। তাই তুমি পিআরবি বোর্ডের কাছে গিয়ে থাকো বা যে কোনো অ্যাপ্লিকেশন করে থাকো যে স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে কী করব, না সবাইকে যার হয়েছে না হয়েছে সবাইকে কিন্তু এই লিঙ্কে গিয়ে তোমাকে এখন যেটা বর্তমানে যে কাজটা আছে সেটা তোমাকে করতে হবে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড লিখিত পরীক্ষার ফলাফল তৈরির পূর্বে এই ক্যাটাগরি পরিবর্তন করার জন্য ইতিমধ্যে প্রাপ্ত কোনো আবেদন বিবেচনা করবে না, আবেদনপত্র বিবেচনা করবে না, ঠিক আছে? আর অবশ্য পিআরবি বোর্ডকে তোমাদের কোনো অ্যাপ্লিকেশন দিয়ে লাভ নেই। তাহলে পরীক্ষা হওয়ার যারা যারা পরীক্ষা দিয়েছো তাদের সবাইকে কিন্তু এটা কাজটা করতে হচ্ছে। কবের মধ্যে না 12 থেকে 18 তারিখের মধ্যে। এটা তোমরা সবাই বুঝতে পারলে যে ক্যাটাগরি আমাকে আবার আপডেট করতে হবে। তাহলে এখন কি করব, এখন দেখো যে 18 তারিখ পর্যন্ত তার মানে নো রেজাল্ট, 18 তারিখ পর্যন্ত নো রেজাল্ট। তাহলে রেজাল্টটা কবে দিতে পারে না, রেজাল্ট আমি আশা করছি যে থার্ড উইকে ডিসেম্বরের মধ্যে দিতে পারে। কারণ কি মার্চ আমাদের 5ই ডিসেম্বর থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, সবাই জানো। তাহলে এটাই ছিল আজকের আপডেট। এখনও নিশ্চিন্ত থাকো যে 18 তারিখ পর্যন্ত কোনো কিছু আমাদের রেজাল্ট আসছে না। রেজাল্ট আসবে হয় ডিসেম্বরকে থার্ড উইক, না হলে ফোর্থ উইকের ফার্স্ট ডে বা এইসব কিছুতে আসবে, ঠিক আছে? তাহলে বেশি চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি যারা যারা কাট অফ ক্লিয়ার করেছো বা কাট অফের কাছাকাছি আছো অন্তত, যে আমার 45 কাট অফ যেতে পারে, আমার তো 44 এসেছে, 42 এসেছে, তারাও কাছাকাছি যারা আছো তারাও মাঠ যাও, মাঠ প্র্যাকটিস করো, ভালোভাবে মাঠ ক্লিয়ার করো, ঠিক আছে? তারপর যেটা রেজাল্ট দেবে সেটা তো তখন দেখতেই পাবো যদি চেঞ্জ হয়, ঠিক আছে? আজকের মতো এখানে থাকছে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।